প্রিয় দিনী ভাই বোন, যদি আপনি তাহাজ্জুদ নামাজের পরে একটি আমল করতে পারেন, তাহলে আমি কসম করে বলতে পারি আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আপনি কি বিভিন্ন পেরেশানিতে ভুগছেন? আপনি কি স্ত্রীকে নিয়ে পেরেশানিতে আছেন? আপনি সংসার নিয়ে পেরেশানিতে আছেন? সন্তান সন্ততি নিয়ে পেরেশানিতে আছেন? রিজিকের অভাব, আপনার পাহাড় পরিমাণ ঋণ হয়ে আছে, ইনশাআল্লাহ আপনি এই আমলটি করে দেখেন। বুলেট মিস হতে পারে, কিন্তু এই আমলের ফলাফল কখনো মিস হবে না। অনেক মানুষের ফলাফল পেয়েছে, আলহামদুলিল্লাহ এর ফলাফল আমিও পেয়েছি। আপনি আমলটা করে দেখুন, এই আমলটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সব হাজতগুলো পুরা করবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই সুন্দরভাবে অজু করে এসে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। আর যদি তাহাজ্জুদ নামাজ পড়তে হয় তাহলে তো আপনাকে অবশ্যই শেষ রাতে জাগতেই হবে। তাই আপনি শেষ রাতে জাগতে হবে, যেই সময়টা মহান আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে চলে আসেন আর এসে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফারলাহ, আলা মিন মুস্তারযুকিন ফাআরযুকাহু। আছো কি কোনো অভাবগ্রস্ত? আছো কি কোনো গুনাহগার পাপী তাপি? তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। আছো কি কোনো রিজিকের অভাবগ্রস্ত? তোমার রিজিকের সংকট? আছো কি কোনো পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত? তুমি আমার কাছে এই ঋণ মুক্তির জন্য দোয়া করবে, আমি তোমার ঋণ পরিশোধ করিয়ে দিব। এভাবে আল্লাহ তাআলা শেষ রাতে ডাকতে থাকেন। তাই আপনি ওই মুহূর্তে যদি এই আমলটি মাত্র একবার করতে পারেন, তাহলে আপনি যা চান অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। প্রিয় দর্শক, তাই আপনাকে তাহাজ্জুদ নামাজটা পড়তে হবে। আর তাহাজ্জুদ নামাজ এমন একটি নামাজ, এই নামাজের মাধ্যমে বান্দার মর্যাদা বেড়ে যায়, বান্দার গুনাহগুলো মাফ হয়ে যায়, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখে দেন। এটা আমার কথা নয়, নবীজি নিজেই বলেছেন। নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিআম তাদখুলুল জান্নাতা বিসালাম। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম করো, ওয়া আতইমুত তুআম, এবং মানুষদেরকে খাবার খাওয়াও, ওয়াসাল্লু বিল-লাইল, এবং রাতের আধারে উঠে নামাজ আদায় করো, ওয়ান-নাসু নিআম, যখন সমস্ত মানুষগুলো ঘুমিয়ে থাকে, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তাই যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন নিয়মিত, তাহলে মহান আল্লাহ তাআলা এর বদৌলতে আপনাকে জান্নাত অবশ্যই অবশ্যই দিবে। তাই প্রিয় দর্শক, এই তাহাজ্জুদ নামাজ কিন্তু বড় হওয়ার নামাজ, আল্লাহর ওলি হওয়ার নামাজ, আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার নামাজ। এই নামাজের মাধ্যমে আপনার বিভিন্ন পেরেশানি দূর হবে, ঝাই ঝামেলা দূর হবে, টাকা পয়সার অভাব দূর হবে। আপনি আমলটা করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল নিজেই পাবেন।
এছাড়া আমি আপনাকে এমন একটি আমলের কথা বলবো, এই আমলটি করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে হাত পাতেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হাতকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। তো প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই তাহাজ্জুদ নামাজটা পড়ে নিতে হবে। আপনি অবশ্যই তাহাজ্জুদ নামাজের নিয়ম জানেন। আপনি পরিপূর্ণভাবে অজু করে এসে নামাজের মসল্লায় দাঁড়াবেন, দাঁড়িয়ে এ বলে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি তোমাকে সন্তুষ্টের উদ্দেশ্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। নিয়ত করার পরে আপনি সানা পড়বেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটি সূরা মিলাবেন। এখানে সূরা নির্দিষ্ট নেই। অনেকে আছে বলে যে অমুক অমুক সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, এই জন্য আপনারা মনে করেন আল্লাহ তাহাজ্জুদ নামাজ জানি কতই না কঠিন। না প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ পড়া একেবারেই সহজ। অন্যান্য নামাজ আপনি যেভাবে পড়েন ঠিক ওইভাবেই পড়বেন। এরপরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো সূরা পড়বেন। আপনি যেই সূরাটা সবচেয়ে বেশি ভালো পারেন ওই সূরাটা পড়বেন। ধরেন আপনি আলাম তারা ভালো পারেন, ওই আলাম তারাটাই পড়বেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এটা পড়বেন। পড়ার পরে আপনি রুকু করবেন, সিজদা করবেন। করার পরে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আপনি আলহামদু সূরা পড়বেন। এভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এভাবে আপনি আলহামদু সূরা শেষ করবেন। করার পরে আরেকটি সূরা মিলাবেন, যে সূরা আপনি পারেন ওই সূরাটা মিলাবেন। মিলানের পরে আপনি আবার রুকু সিজদা করে উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন। নামাজ শেষ করার পরে আপনি ইস্তিগফার করবেন 11 বার। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম 3 বার পড়বেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই দুরুদ ইব্রাহিমটি পড়ার পরে আপনাকে আমি যে আমলটির কথা বলবো বলেছি, এই আমলটি করবেন। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের 3475 নম্বর হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে এই দোয়াটির মাধ্যমে দোয়া করতে শুনলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদার কসম করে বলেন যে খোদার কসম, এই ব্যক্তিটা মহান আল্লাহ তাআলার ইসমে আজমের মাধ্যমে দোয়া করছে। এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার দোয়া কবুল করে নেয়। ওই ব্যক্তি মহান আল্লাহ তাআলার কাছে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে। তাই প্রিয় দর্শক, এই দোয়াটার কথাই আপনাকে বলছি, আর এই দোয়াটার মাধ্যমে আমি ইনশাআল্লাহ এই ভিডিওর শেষের দিকে দোয়া করে দিব। আশা করি মহান আল্লাহ তাআলা এই আমাদের দোয়াটা কবুল করে নেবে। তাই প্রিয় দর্শক, আমি আপনাকে এই দোয়াটাই বলছি, ইনশাআল্লাহ বুলেট মিস হতে পারে, এই দোয়াটার ফলাফল কখনো মিস হবে না। আপনি একটু আমল করেই দেখেন, আমল করলে আপনি নিজেই এর ফলাফল দেখতে পাবেন। প্রিয় দর্শক, তাই আমি এই দোয়াটা পড়ছি। দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। এই ইসমে আজমের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে বান্দা যা চায় আল্লাহ তাআলা বান্দাকে তাই দিয়ে দেয়। প্রিয় দর্শক, তাই আমি এখনই আপনাদের জন্য দোয়া করে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা এই কমেন্ট বক্সে আমিন লিখবেন। আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কবুল করে নেবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। রব্বুল আলামিন দয়ালু দাতা, হে আল্লাহ, জানি না তোমার বান্দাগুলো হে আল্লাহ কি উদ্দেশ্যে নিয়ে পূর্ণ ভিডিওটা দেখেছে। রব্বুল আলামিন তোমার বান্দাগুলোর আশাকে পুরা করে দাও। হে আল্লাহ, বান্দাগুলো কত ভিডিও দেখেছে, কত আমল করেছে, কত দোয়া পড়েছে, আল্লাহ ফলাফল পাইনি। হে আল্লাহ, আমি বলেছি, হে আল্লাহ কসম করে বলেছি, তুমি তাদের মনের আশাগুলো পুরা করবে। রব্বুল আলামিন তুমি তো গফুর ও গাফফার, তুমি তো কারীম ও সাত্তার। হে আল্লাহ, তুমি বান্দার মনের আশা পুরা করো। হে আল্লাহ, নবী বলেছে, হে আল্লাহ, এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হয়। রব্বুল আলামিন তাই তোমার যে বান্দাগুলো লাইক করেছে, কমেন্ট করেছে, হে আল্লাহ পূর্ণ ভিডিওটা দেখেছে, রব্বুল আলামিন ওই বান্দাগুলোর দোয়াকে, মনের আশাকে পুরা করে দাও। হে আল্লাহ, আমি ইসমে আজমটি পড়েছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রব্বুল আলামিন তোমার নবী বলেছে এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হয়। হে আল্লাহ, এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করছি, রব্বুল আলামিন তুমি আমাদের মনের আশাগুলো পুরা করে দাও। হে আল্লাহ, সংসারের ঝাই ঝামেলা দূর করে দাও, টাকা পয়সার ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, যারা যারা অসুস্থ সুস্থ করে দাও। রব্বুল আলামিন প্রিয় নবীর তুফাইলে দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি চেষ্টা করবেন এই আমলটি করার পরে মহান আল্লাহ তাআলার কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে দোয়া করতে। ইনশাআল্লাহ আপনি যখন শেষ রাতে দোয়া করবেন এই দোয়াটি পরে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। প্রিয় দর্শক, এই দোয়াটি আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দোয়াটি লিখে দিব বাংলা উচ্চারণ সহ, সেখান থেকে আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করেন। আমিন।